নতুন এপিসোড নিয়ে চলে এসেছি, ঘুম ঘুম ভাব কাটাতে পারেন যেভাবে। সকালে ঘুম ভাঙার পর অনেক আলস্য সময় কাটাতে চায় না কে, সবারই এই মন চায় শুয়ে থাকতে মন চায় আরও অনেকক্ষণ। এদিকে আবার কাজে যাওয়ার তাড়া থাকে। এই পরিস্থিতিতে শরীর চাঙ্গা করতে অনুসরণ করতে পারেন বিশেষ ধরনের একটি টিপস। অনেক অলস্য সময় কাটাতে শুধু চা কফির কথাই ভাবেন, এছাড়া এমন কিছু পানীয় ও টিপস আছে যা শরীরের ক্লান্তি কাটতে সাহায্য করে। জেনে নিন সেগুলো। চলে আসুন দেখা যাক আমাদের আজকের টিপস। হালকা গরম পানিতে মধু লেবুর রস। অনেকেই ওজন কমাতে সকালে খালি পেটে হালকা গরম পানি ও মধুর রস বা লেবুর রস মিশিয়ে খান। এ পানীয় শুধু ওজন কমায় না, ঘুম ঘুম ভাব কাটাতেও বেশ উপকারী, কারণ এতে থাকা মেটাবলিজম বুস্টিং গুণ থাকে। এ পানি দ্রুত রক্তের সঙ্গে মিশে রক্তের প্রবাহ বাড়িয়ে দেয়। এর ফলে নিস্তেজ থাকা হয়ে স্নায়ুগুলো কোষগুলো জেগে ওঠে, তখন ঘুম ঘুম ভাব কেটে যায়। একটু অন্যভাবে চা কফি খেতে পারেন। বেশিরভাগ মানুষ সকালে উঠে চা কফি খান। এক্ষেত্রে তারা একটু ভুল করেন, তা হলো চা বা কফির সঙ্গে চিনি মেশানো। এর কারণ ঘুম আর ক্লান্তি ভাব কাটাতে চায় না। চিনি কার্বোহাইড্রেটের উৎস, ফলে এনার্জি যোগায়, কিন্তু চিনি খুব বেশিক্ষণ এনার্জি যোগাতে পারে না। এ কারণে কিছুক্ষণ পর আবার ক্লান্তিভাব ফিরে আসতে পারে। সেজন্য সকালের চা চিনি ছাড়া এতে ক্লান্তি বা ঘুম দুটোই কাটাবে ক্যাফেইনের গুণ। এছাড়া চা কফির ক্যাফেইন আমাদের মস্তিষ্ককে সজাগ রাখতে বেশ কার্যকর। পানি পান করুন। পানি ঘুম ঘুম ভাব দূর করার সবচেয়ে ভালো ওষুধ। পানি পান করলে আমাদের দেহের কোষগুলো নতুন করে উজ্জীবিত হয়ে ওঠে। এক গ্লাস পানি পান করে নিন, দেখবেন ঝিমঝিম ঘুম ধরা ভাব কেটে গেছে। একই সঙ্গে পানি পান করলে মস্তিষ্ক নতুন করে কাজ করার জন্য তৈরি হয়ে যায়। হাঁটাহাঁটি করুন। বসে থাকলে কিংবা চেয়ারে একটু গা এলিয়ে পড়ে থাকলে ঘুম ঘুম ভাব জেঁকে বসে। তাই পাঁচ মিনিটের জন্য হাঁটতে পারেন, এতে শরীরের আলস্য কেটে যাবে এবং ঘুম ঘুম ভাব দূর হয়ে যাবে। চোখে মুখে পানি দিন। চোখে পানির ঝাপটা দিন। চোখে মুখে ঠান্ডা পানির একটু ঝাপটা দিলে মাথা ঝিমঝিম ধরা ও শরীরের অলসতা একেবারে দূর হয়ে যাবে। কথা বলা। ঘুম ঘুম ভাব নিয়ে চুপচাপ কাজে মনোযোগ দেওয়ার চেষ্টা করলে সেটি সম্ভব নয়। এতে কখনোই এই ঝিম ধরা ভাবটি যাবে না, কারণ চুপচাপ থাকলে অলস্য সময় কাটানোর কোনো কাজই হবে না। এ সময় চাইলে সহকর্মী বা সঙ্গীর সঙ্গে কথা বলতে পারে। সুপ্রিয় বন্ধুরা, আজকের টিপসে অনেক গুরুত্বপূর্ণ। আসুন এই টিপসটি যদি ভালো লাগে আমরা সকলের মাঝে শেয়ার করে দেবো। আজকে এ পর্যন্তই।